অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে যমুনা নদীর শাখা কাকেশ্বরী নদী, আর ওইটা হচ্ছে গা মেইন যমুনা, দেখা যাচ্ছে কিনা জানি না। এটা হচ্ছে গা মেইন যমুনা নদী, দেখছেন এই মাছ ধরতেছে। এটা হচ্ছে গা মেইন যমুনা, ওইটা হচ্ছে গা নদীর ওই পার চর। হ্যাঁ, আমার ক্যামেরাটা অতটা ভালো না, জুম হচ্ছে না, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। এটা হচ্ছে গা মেইন যমুনা। হুম মেইন যমুনা। আর এটা হচ্ছে গা ওই যমুনা নদী থেকে মাছ ধরে ধরে এই এই জোলার ভিতরে সবাই এসে এসে এটা এই নৌকাগুলো এখানে আটকায় রাখে, মাছ ধরার নৌকা আর কি। আর এই যে একটা খেওয়া, ওই রশি দিয়ে ধরে ধরে এই খেওয়াগুলো পার হয়। হুম, ওই রশি দিয়ে টাইনা তার টাইনে টাইনে এই পার থেকে ওই পারে যায়, এই পার থেকে এই পারে যায়। হ্যাঁ, ওই যে একজন আসতেছে পার হচ্ছে, আবার এই মেয়েটা বোধ হয় পার হয়ে যাবে, এই মেয়েটা। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জায়গা। আবার একটা জিনিস দেখাই, হ্যাঁ, এই নৌকাটা অবশ্য আর বেশি দিন টিকবে না বা থাকবে না, কারণ এইখানে যে ব্রিজ হচ্ছে, হুম, এটা অনেক প্রতীক্ষিত ব্রিজ। আর এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, এই যমুনা নদীর সাথেই এটা হচ্ছে একটা পুকুর। হুম, এই পুকুরটা হচ্ছে এই পুকুরের মাছের স্বাদ আর সেম যমুনা নদীর মতো, যমুনা নদীর মাছের যে স্বাদটা, এই নদী এই পুকুরের মাছটাও সেম, কারণ একদম যমুনা নদীর পানিটাই এই পুকুরে আসে। এই পুকুরের মাছগুলো এত স্বাদ সেটা আর বলার মতো না, হুম, অতুলনীয়। আর ওইটা দিয়ে যে ওই মেশিনগুলো দিয়ে মাছে অক্সিজেন দেয়, তাহলে মাছ দেখা গেছে সঠিক মাপে হচ্ছে অক্সিজেন পায়, সেজন্য ওই মেশিনগুলো চালানো। এই মেশিনগুলা ওই সারাদিনই চলে। হুম, দেখা যাচ্ছে কিনা জানি না, কমেন্ট করে জানাইবেন, মন্তব্য করবেন। পুকুরটা অনেক সুন্দর। আর এই যে এই যে উপরে যে জালগুলা দিছে বা রশিগুলা টানায় দিছে, যাতে এই পুকুরে আপনার যাতে কোনো ওই পানি কাউর আছে, পান কৌর আছে না, পান কাউর এসে বসে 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 এই পুকুরের মাছগুলা খায়, সেজন্য এইগুলা দিছে যাতে পান কাউরগুলা না বসতে পারে। এই রশি দেওয়ার কারণ একটাই। ওই যে জেলেগুলা জাল সারতেছে, বোধহয় জাল ছিঁড়ে গেছে, তারা বসে বসে তাদের সেই জালগুলা সারতেছে।
সবাই যে যার কর্মব্যস্ত জীবন নিয়ে পড়ে আছে। আসলে এটা হচ্ছে গ্রামের যে একদম অভয়রূপ, একদম ন্যাচারাল, এইগুলাই। একটা নৌকা তুলে মেরামত করার জন্য রাখছে। ওই গ্রামের মেয়েরা কলসি কাখে যমুনা নদীর জল আনতে যাচ্ছে। এটা আসলে সেই আগে স্মৃতিগুলো মনে করিয়ে দেয়। ওই যমুনা নদী থেকে জল আনতে যাবে মেয়েগুলো, কলসি নিয়ে যাচ্ছে, কলসি কাখে নিয়ে জল নিয়ে চলে আসবে। এটা হচ্ছে মেন যমুনা, ওইখান থেকে জল আনবে, ওই যে ঘাট থেকে জল আনবে, ওই ঘাট থেকে যেখানে দেখতে পারতেছেন না, ওইখান থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হুম, সবাই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে ভিডিও করা সার্থক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।